আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটিতে থাকছে ফেনী নদীর ছোটো মাছ রান্না করব, সেটা দেখাবো লাস্টে। আর আমি আমাদের দুই বেয়ার বাড়ির দাওয়াত খাওয়া সেটাই দেখাবো। দুই বেয়াইন কী কী রান্না করেছেন, কি কি খেয়েছি, কি কি আনন্দ করেছি, সব কিছুই আজকে শেয়ার করব আজকের এই ব্লগটিতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ছোটো মাছ রান্নাটা কিভাবে করেছি সেটাও শেয়ার করছি। শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং খুব আনন্দে আছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে এসেছি ছোট বেয়াইদের বাড়িতে, মানে রকিবের শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি বলতে শ্বশুরদের বাসায় ফেনীতেই। তো ওনারা দাওয়াত করেছেন। এখন হলো রাত, তো আমরা এখন খেতে বসেছি। বেআইন অনেক রান্না করেছে, দেখতে পাচ্ছেন খাসির মাংস, চিকেন ফ্রাই, রোস্ট, তারপরে ভুনা, মুরগির মাংস ভুনা, ঝাল যেটা, আর সালাদ, ডিম, সবজি, ইলিশ মাছ ভুনা, তারপরে বড় রুই মাছ ভাজি, এইসব অনেক কষ্ট করে আসলে রান্না করে আমাদের সামনে উপস্থাপন করেছেন। খুবই ভালো লাগলো। আর রান্নাটাও খুব টেস্ট হয়েছে, খুবই মুখরোচক। আর শীতকালের খাবার তো খেতে খুবই ভালো লাগে, সেটা তো সবারই ভালো লাগে। তো আমার কাছেও ভালো লাগতেছে, অনেক মজা হয়েছে। আর রাইসটা কম নিয়েছি, সব কিছুই টেস্ট করতেছি। বেআইন এত কষ্ট করে রান্না করছি, না খেলে ভালো লাগবে না ওনারও আমাদেরও। তো এই তো বেআইন, সরি, বেয়াইরা আগে খেয়ে নিয়েছে পুরুষেরা, আর আমরা এখন মহিলারা খাচ্ছি। তো রকিবের শ্বশুর বাড়ি হচ্ছে কুমিল্লাতে, ওনারা থাকেন ফেনীতে। বেয়াই ভালো জব করেন। তো বউ ঝিয়ারিরা সব কিছু করতেছে, অনেক কষ্টই করে আমাদের জন্য রেডি করছেন। তো এই যে বিকেলবেলা, সরি, নাস্তা মানে খাওয়ার পরের ফল, তো ফল মিষ্টি এগুলো আবার সুন্দর করে সাজিয়ে দিল, খুবই সুন্দর লাগছে দেখতে। ছোট বউ আর জিয়ারিরা সহ ওরা রেডি করে নিয়েছে আর কি। তো আমি একটু বাসাটা ট্যুর করে দেখাচ্ছি। সবাই এখন একটু ফল ফ্রুট খাবে এর জন্য। তো এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং একসাথে ওনারা রেখেছেন, আর এমনি টু বেড। এই যে পুরুষেরা বসে কথা বলতেছে ভিতরের দিকে, আমাদেরকে খাওয়ার জন্য ছেড়ে দিয়েছে ডাইনিংটা। তো বেআইনের রান্নাঘরটাও একটু দেখাচ্ছি। ছোটোর ভিতরে সুন্দর করে গুছিয়ে সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। তো এটা হলো কমন বাথরুম, কমন স্পেস। আমরা এখন বউর রুমটা আর কি চলে এসেছি মেয়েদের রুমে। এটা হলো ওদের রুম, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন দিচ্ছে বেআইন আমাদেরকে গিফট, বেআইয়ে দিচ্ছে আসলে। তো আমরা একটু মজা করতেছি। তো আসলে অনেক খাবার দাবারের পর আবার গিফট পাওয়া, এটা আনন্দেরই ব্যাপার। তারপর বলতেছি আসলে কেন এটা করেছে, না দিলেও হতো আসলে। তারপরে ফর্মালিটি বেআইনদেরকে দেওয়া গিফট, এটা এখন ফর্মালিটি হয়ে গিয়েছে। তো দিচ্ছে, আসলে আনন্দও লাগতেছে। এই যে মুত্তাকি মুন্তাসিরকে দিচ্ছে, সবাইকে দিচ্ছে, মোট কথা হলো সবার জন্য কিনেছেন ওনারা সুন্দর সুন্দর গিফটগুলি। তো ওরাও খুশি পেয়ে দেখতেছে। তো বউ আবার, ও তো প্যারামেডিকেলে পড়তেছে, তো ও আবার খাতা, কিছু প্যাড, কিছু কলম মুন্তাসিরকে গিফট দিচ্ছে। তো আমরা খাওয়া দাওয়ার পরে এখন চলে যাচ্ছি বাসার দিকে। যাওয়ার পথে বাসার নিচে আসলে যে ব্যাডমিন্টন খেলতেছে, তো দেখে ভালোই লাগলো। আমরাও ছোটোবেলায় বাড়িতে যখন ছিলাম এরকম খেলতাম, মানে পিছনের উঠানে। তো আর এখন তো সেই সুযোগ নেই, বাড়িতে থাকলে হয়তো হতো। তো কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, আর আমরা একটু হেঁটে সামনে রিক্সা পাবো সেজন্য রিক্সায় উঠবো। এই যে আমরা একটু দাঁড়িয়ে দেখতেছি, বাবিও পিছনের দিকে আসতেছে, পুরুষেরা সামনে চলে গেছে। এখন বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে বাবি, বড় বেআইন আবার মানে ভাবিদের জন্য আর কি গুড়ি এনেছে, নারিকেল, তারপরে মানে শীতের পিঠার যে জিনিসপত্র সেগুলো এনেছেন। তো এগুলো আমাকে যেটা দেওয়ার সেটা দিয়ে দিচ্ছে বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো আমি এগুলোর বস্তায় ঢুকিয়ে নিচ্ছি, চটের বস্তায়। এখানে নারিকেল দিয়েছে 7টা, গুঁড়ি দিয়েছে, সুজি, আটা, তারপরে বেআইন আবার মুড়ির মোয়া এনেছে, সেটাও ভাগ করে দিয়েছে। তো এখন চলে যাচ্ছি বড় বেআইদের বাসায়, পরের দিন আর কি দুপুরে দাওয়াত।
আমরা এখন যাচ্ছি আমাদের মাহফুজের মানে বড় ছেলের শ্বশুর বাড়িতে। তো ওখানে দাওয়াতে যাচ্ছি বেড়াতে। তো এখন সবাই রেডি, সবাই নিচে চলে গেছে। আজকে আমরা যাব আমাদের ফেনী জেলায়। ফেনী জেলার অনেক মানে পরিচিত একটা জায়গা, সেটা হচ্ছে মুড়ি প্রজেক্ট। তো মুড়ি প্রজেক্ট আমি যাইনি জীবনেও। তো আজ যেহেতু আমরা সোনাগাজী যাচ্ছি, সোনাগাজীর পরেই নাকি মুড়ি প্রজেক্ট, তো ওখানে একটু দেখব। প্রথমে ওইদিকে যাব, তারপরে আমাদের মানে বেয়াইদের বাড়িতে যাব। তো আমি আজকে বোরকা পরেছি, এরকম ক্যাপ সিস্টেম বোরকা।
তো এখন আমরা সবাই গাড়িতে পথে চলে যাচ্ছি। অনেক মানুষ, ভাবির বোন, তারপর ছোটো বেয়ের পরিবার, তারপরে আমরা মানে ফুল ফ্যামিলি। হ্যাঁ, তো আমার মেজো জায়রা আসেনি, আমরা বাড়িতে কালকে যাব বউদেরকে নিয়ে, এই কারণে ভাবি আবার একটু অসুস্থ ছিল আগের দিন, তো এই কারণে হ্যাঁ ছোটো বউদের বাড়িতেও আসতে পারিনি, ছোটো মানে মেজো ভাবি আর কি, আমার যা। তো আজ ওনাকে ছেড়ে যেতে হচ্ছে, বারবারই বলতেছি গাড়িতে, আসলে মেজো ভাবি হলে আরও একটু ভালো লাগতো, গল্প গুজব হাসি আনন্দ এই আর কি। তো এখন হাইজে করে যাচ্ছি। এটা হচ্ছে যাওয়ার আগে আমরা মুহুরী প্রজেক্টে যাব আগে, তারপরে আমরা বিয়ের বাড়িতে খেয়ে মানে দুপুরের খাওয়া খাবো। তো এর আগ দিয়ে একটু ঘুরে আসা। তো এখন এটা হচ্ছে মুহুরী প্রজেক্ট, অনেকেই গিয়েছেন ফেনী যারা আছেন অনেকেই গিয়েছেন, আসলে এটা বলার কিছু নেই। আর কি আছে না কি নাই সেটা আসলে জানি না, যারা নতুন যায় তারা আসলে এক্সাইটেড থাকে। তো আমরা এক্সাইটেড যে কীরকম হবে। তো সবাই মিলে যাচ্ছি গল্প করতে করতে <laughs> গাড়িতে, ভালোই লাগতেছে।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد.
তো এখন মোটামুটি এসে পৌঁছে গেছি আমরা, এখন কাছাকাছি চলে এসেছি। তো এসে আসলে দেখি দেখি শুধু একটা নদী, নদীর উপরে ব্রিজটাই। তো এটা দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে। তো আমরা এখন নেমে পড়েছি। এই যে আমাদের ছায়া দুই বেআইনের, ছোটো বেআইন এবং আমার, আর বড় বউ বড় ভাবি আপা নেমে গেছে বড় বউদের বাড়িতে, ওনারা আসবে না, একটু অসুস্থ মনে হচ্ছে এই জন্য।
আমরা এখন মুহুরী প্রজেক্টে এসেছি। এটা হচ্ছে ফেনী নদী। এই যে ফেনী নদী, ফেনী নদীর এখানে আসলে মুহুরী প্রজেক্ট বলে। তো দেখি আগে একটু চা খাবো, কারণ ঘুমের ঝিমানি লাগতেছে সকালবেলা এখন।
তো চাটা খেয়ে নিই, খেয়ে আমরা একটু দেখতেছি মাছ আছে, মাছগুলো দেখব। তো দেখে যদি সুযোগ হয় মানে দামে কম পাই তাহলে কিছু মাছ নিয়ে যাব। এই যে এখানে অনেক ফ্রেশ মাছ, একদম মানে একটু আগে উঠিয়েছে, তাজা, এখনও জীবিত। তো ওইগুলো বলতেছে 800 টাকা, আমি 500 টাকা বলেছি, তো এখনও দিচ্ছে না। দেখা যাক যদি হয় নিব এই আর কি।
এগুলা কি সেওয়া মাছের বাচ্চা নাকি?
আর এখানে ছোট ছোট মাছ, এগুলো একদমই ছোট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইয়া মাছের বাচ্চা। দেখছেন রে, ওই মোবাইলে কিরকম সুন্দর লাগে রে,
ওহরে তুলো।
যে চিরিং মাছ, তারপরে ফুল চিরিং বলে, ওগুলোরই বাচ্চা।
দেখছেন রে? এই যে অবলর রে, ও যেতা মাঝে দেখছেন না, মোবাইলে অবস্থা একদম লড়ে রে।
তো একদম ফ্রেশ, শুধু একটু বেছে রান্না করে ফেললেই হয়ে যাবে, কুটা লাগবে না এরকম। তো বেটা বলেছে এটা মনে হয় 300 টাকা, আমি 150 টাকা বলেছি, তো ওটা দিয়ে দিয়েছে। মাছগুলো পলিথিনে ঢুকিয়ে আমরা গাড়িতে বালতিতে রেখে দিয়েছি। আমি নিব ঢাকায়, আর কিছু রান্না করব ফেনীতে, এটা প্ল্যান করে ফেলেছি এই আর কি। তো এটা হচ্ছে ফেনী নদী, ফেনী নদীর উপরেই এই ব্রিজটা করেছে। এটা হচ্ছে একটা বাঁধ, মানে পানি সংরক্ষণ করার জন্য বাঁধ আর কি। তো এখানে আসলে বর্ষাকালে পানি পুড়ে একদম থই থই হয়, এখন তো শুকনার সিজন, শীতকাল, সেই কারণে একটু কম পানি। তো আমরা একটু দাঁড়িয়ে দেখতেছি কেউ চা খাচ্ছে, আর এদিক দিয়ে ব্রিজটা পার হয়ে হেঁটে যাচ্ছি, গাড়ি ওই পারে চলে গেছে। আর এই ব্রিজটা দেখার জন্যই মানুষ আসে আসলে। তো আমাদের কাছে বেশি একটা ভালো লাগতেছে না, কারণ এখানে আর বেশি কিছু নেই দেখার, শুধু জাস্ট ব্রিজটাই।
এটা কি গেট?
তো এটার নাম হচ্ছে সুইচ গেট। এই গেট মানে পানি আটকিয়ে রাখার গেট।
এটা কি পানি বন্ধ রাখছে এখন?
পানি রাখে, এদিকে পানি ধরে রাখে আর কি।
কোন দিক, এদিক থেকে না এদিক থেকে?
তো আমার হাজব্যান্ড বুঝিয়ে বলতেছে এই পানিগুলো আসলে সংরক্ষণ রাখে
এটা হলো সাগরের দিক।
হ্যাঁ, যখন পানি এদিকে
সেচ টেচের কাজে
এটা কি ইন্ডিয়া যায়
বেশি হয়ে যায়,
লাগার জন্য। আর এদিক দিয়ে সাগর,
লাগছে এই নদীটা?
ইন্ডিয়া, বঙ্গোপসাগর তো ইন্ডিয়া,
বঙ্গোপসাগর, আর যখন
বঙ্গোপসাগর ওই
ইন্ডিয়া তো ওইদিকে,
বেশি হয়ে যায় তখন ছেড়ে দেয় এদিক দিয়ে।
দিক নিব ইন্ডিয়া, এদিকে ইন্ডিয়া।
এটাও সাগরের।
হ্যাঁ, আর এটা হলো
এখানে এতটুকু পরিমাণ পানি সবসময় রাখি দেয়, এই জন্য আমাদের ফসল সেচ কাজের জন্য। এর উদ্বৃত্ত হলে ছেড়ে দেয়, যখন বর্ষাকালে পানি ওইদিকে বেড়ে যায় তখন ছেড়ে দেয়। কতটা বলতে পারবা?
এখন আমরা হেঁটে ব্রিজটা পার হয়ে যাচ্ছি, আর ওপারে গাড়িটা আমাদের আছে। তো এখানে এসে দেখি মানে ব্রিজের এপাশেই কিছু ছোটোখাটো হোটেল আছে। তো হোটেলগুলোতে সুন্দরভাবে সারিবদ্ধভাবে পাতিলগুলো সামনে রেখে দিয়েছে ডাকনা দিয়ে দিয়ে। তো আপনাদের ভাই ডাকনাটা উঠিয়ে উঠিয়ে দেখতেছে কি কি আছে। তো এখানে কয়েক ধরনের মাছ আছে, আর হলো দেশি মুরগির মাংসের ঝোল এরকম। আর এটাতে মনে হচ্ছে যে ছোটো মাছের ঝোল। এখানে লাউ রান্না করেছে। এখানে অনেক মাছ, বিভিন্ন ধরনের মাছ রান্না করেছে, যে যেটা খেতে চাইবে ওরা বলবে সেইভাবেই দিবে, এরকম টাইপের আর কি। তো আমি জিজ্ঞেস করতেছি এগুলো আসলে সবগুলো দিয়ে খেলে কত টাকা লাগবে। তো ওরা বললো যে এক একটার এক এক দাম, আপনি যেটা খাবেন সেটারই দাম ধরা হবে, অসুবিধা। তো আমরা দেখে এখন যাব একটা এখানে মুড়ি প্রজেক্টে আসলে অনেকেই বাগান বাড়িটা দেখতে যান, তো ওইদিকে একটু দেখে তারপরে আমরা বেয়াইদের বাড়িতে চলে যাব। তো এখন উদ্দেশ্য হচ্ছে ওইদিকে যাওয়া। তো কেউ কেউ হেঁটে যাচ্ছে, কেউ কেউ গাড়িতে আমরা উঠে বসতেছি, উঠে বসে চলে যাব ওইদিকে।
এটাই হলো সেই বাড়ি, একটা বড় প্রজেক্ট, অনেক বিশাল জায়গা নিয়ে এখানে সব কিছু অর্গানিকভাবে করা। তো আমরা বিশাল টিম নিয়ে আসতেছি, সবাই নেমে পড়েছে। এই যে যাচ্ছি এখন এগিয়ে, আর অনেকজন হেঁটে আসতেছে, মানে ওই দিক থেকে আর কি, যেখানে দোকান ছিল সেখান থেকে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
তো আমরা এখানে আর বেশিক্ষণ থাকিনি, আমরা একটু পরে চলে যাচ্ছি, মানে একটুখানি ঘুরে দেখেই, কারণ অনেক টাইম লাগবে এটা পুরো প্রজেক্ট ঘুরতে গেলে, আর আমাদেরও ভালো লাগতেছে না আসলে। তো এখানে আসলে কবুতর পালতেছে, তারপরে মধু নিচ্ছে এরকম। তো মধু নিয়ে নিচ্ছে ছোটো বেয়াই। এখন আমরা বড় বেয়াইদের বাড়িতে চলে এসেছি, ওনাদের ঘরের দিকে যাচ্ছি, ঢুকতেছি আর কি। এই যে এটা হচ্ছে বড় বেয়াইদের ঘর। তো এখন খেতে বসেছি, এসে আসলে খাওয়া, কারণ 2:30টার উপরে বেজে গেছে, প্রায় 3টায় বেজে গেছে আসলে। তো এখানে কবুতরের মাংস, তারপরে নদীর মাছ, লাউ। আমি বেআইনকে বলেছি
ছোট বেন যা খাইয়েছে, হ্যাঁ, ওইটা না করে যেন ব্যতিক্রম হয়, তো উনি ওগুলো রেখেছেন। আবার নদীর মাছ, সাগরের মাছ, সবজি এসব করেছেন আরও অতিরিক্ত আর কি, অনেক বেশি হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবাই বসেছি খেতে খেতে বসে এই যে কোপ্তা মাছের, হ্যাঁ, খুব সুন্দর করে কোপ্তা করেছে। তো ডিম, পোলাও এইসব আর কি সব মিলিয়ে আমরা বসলাম খেতে। পুরুষরা খেয়ে ফেলেছে। এখানে হচ্ছে দুপুরবেলায় দাওয়াত ছিল, আর ছোটো বেআইনদের রাতের বেলায় ছিল দাওয়াত।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
বিখ্যাত মিষ্টি ব্যাগের আগে আমি এটা খাই ফেলি, কেমন?
আচ্ছা দেখা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা আছে হচ্ছে তো।
না।
হ্যাঁ, এটা কি নিচে পুরো টাকা দিয়ে।
তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু পুকুরের ঘাটে এসেছি, দেখতে ভালো লাগছে গ্রামের এই দৃশ্যগুলো আসলে মুগ্ধ করে। তো এখন যাওয়ার ফলে আর কি চলে যাব। এখন চলেও এসেছি, এসে আমরা বউরা সহ মাছগুলো বেছে নিয়েছি অনেক সুন্দর করে, যেন কোনো শামুক তারপরে ফোটকা মাছ এগুলো না থাকে। তো এগুলো ক্লিন করে অনেকক্ষণ ধুয়ে টুয়ে ঠিক করে নিয়েছি। সবজি কুটে নিয়েছি, সবজি মিক্স মূলা, ফুলকপি, গাজর সহ 4-5টা আইটেম মিলিয়ে একটা সবজি রান্না করছি। তো একটা কোরাল মাছের মাথা ভাবি দিয়েছে, এটা দিয়ে রান্নাটা করছি। তো আমি বসিয়ে দিচ্ছি, আপনাদের ভাই বলল আমি যেন ছোটো মাছটা রান্না করি, তো সবজিটাও বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন রাতে আসলে বাসায় তো আমরা অনেক মানুষ, বউ বাচ্চা ছেলে মেয়ে সহ সবাই আছি। তো সরষের তেল দিয়ে আমি সব মশলাপাতি দিয়ে ছোটো মাছটা একবারে বসিয়ে দিচ্ছি, কারণ অনেক ছোট, এগুলো বেশি নাড়তে গেলে ভেঙে যাবে। এই জন্য আমি সব কিছু দিয়ে মেখে তারপরে একবারে তেল দিয়ে বসিয়ে দিচ্ছি। সবজিটাও সেম প্রসেসেই করে হ্যাঁ, আমি বসিয়ে দিচ্ছি আসলে। তো অনেক আপুরাই জিজ্ঞেস করছেন আমি আসলে আমার ডায়েটে কত কেজি কমেছি। তো এখন তো বেড়াতে চলে এসেছি, যার কারণে ডায়েটটা একটু এলোমেলোই হয়েছে। তো 7 কেজি কমেছি আমি, মোটামুটি 7 কেজি কমাতে মোটামুটি মানে নিজেকে হালকা পাতলা মনে হচ্ছে। তো আরও কমাতে হবে, আর অন্তত 10 কেজি কমালে তারপরে একটা সীমায় আসবো আর কি। তো এই তো রান্নাটা চলছে, রান্না করে খাওয়া, খাওয়ার পরে শোয়া। সারাদিনে অনেক দৌড়ঝাঁপ হয়েছে, টায়ার্ড হয়ে গিয়েছি। তো আসলে এই ভ্রমণ ট্যুরগুলো, আমার জার্নির যে ইয়েগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে নিয়মিত ব্লগের আমার যে নিয়মিত ব্লগগুলি দিই সেগুলোর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট লাইকটি দিতে ভুলবেন না, কমেন্ট করেও জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে, আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমার কাছ থেকে সেটাও আমাকে জানাবেন। তো সবজিটাও রান্না হয়েছে, মাছটাও <laughs> হয়ে গিয়েছে, টেবিলে দিয়ে দিচ্ছি, সবাই খাবে। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতে আমাকে ঢাকায় আনে, এই আশা রেখেই আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।